হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে দেখো শোল মাছ নিয়ে এসছে, এই রাউন্ড রাউন্ড পিস করেছে। তো মাছটা আজকে ঝাল করব, শোল মাছের ঝাল। তোমার সঙ্গে থাকো। মাছগুলো মেখে নিয়েছি, ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেব, নিয়ে বাকি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভেজে নিলাম, এই বাকি মাছগুলো ভেজে নেব। এই বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। তো বন্ধুরা, এভাবে মাছগুলো ভেজে নিলাম। এখন কড়াইয়ে তেল দিয়ে দেবো রান্না করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, জিরে আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এক বাটি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে সুন্দর লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই টমেটো, একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু ভেজে নেব। টমেটোর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা ভাজাটা ভালো হবে, গলে যাবে। এই টমেটোটা ভালো করে ভেজে নিতে হবে একটু। শোল মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। এই এখন শীতের সময় মাছগুলো একটু টমেটো বেশি করে দিয়ে পেঁয়াজ দিয়ে, আমি রসুন দেবো না, শুধু পেঁয়াজ দিয়েছি। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর গলে গেছে টমেটোটা। এখন এখানে আদা জিরে লঙ্কা পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো, এটা পুরোটা দিয়ে দেবো। এই মাছে একটু মশলাটা বেশি দিতে হয়, আমি বাটা মশলা রান্না করি। এই মশলাটা বেটে নিয়েছি, আদা জিরে লঙ্কা ধনা ধনে আছে, দিয়ে এটা বেটে রেখেছি। এখন একটু স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই মশলা বাটি দিয়ে জলটা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব।
আর দিয়ে দিব এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা দিলে কালারটা খুব ভালো আসে। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এই যে আমার মশলাটা কষা হয়ে গেছে, এখন আমি এতে জল দিয়ে দিব। একটু লঙ্কা বেশি করে দিয়েছি, একটু ঝাল হবে শোল মাছের, যার জন্য। এখন এটা জলটা আমি ফুটিয়ে রেখেছিলাম, জলটা দিয়ে দিলাম। এখন ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেবো। মাছটা ভেজে রেখেছিলাম, এই মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখন ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখন ঝোলটা ফুটে গেছে, ঝোলটা হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এখন এই সানরাইজে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই মা এভাবে শোল মাছের ঝাল খেতে ভীষণ ভালো লাগে, তোমরা বানিয়ে খেও। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা কমেন্ট করে দিও। আমার হয়ে গেছে শোল মাছের ঝোল, এখন এটাকে উঠিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার শোল মাছের ঝাল তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।